হায় হায় কি গেটআপে এন্ট্রি মারলা আমারে দিল।
ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা আরশ খান। আরশ খান ভালোভাবে নাটক ও সিনেমায়ও অভিনয় করছেন। আরশ খান ভালো ভালো নাটক উপহার দিচ্ছেন, কিন্তু আজ জানাবো আরশ খানের একটি গোপন একটি সমস্যার কথা। আরশ খানের একটি সমস্যা হয়েছে যেটা ইতিমধ্যে সবার ভাইরাল হয়ে গেছে, সবার কি জানিয়ে গেছে। সো আমি আজকে বলবো যে আরশ খানের এই নাটক অভিনেতা আরশ খানের কিডনি ও ফুসফুস দুটাই নষ্ট হওয়ার পথে, এমনটাই যে জানিয়েছেন যে আরশ খান নিজেই। আরশ খান বলেন, আমি ছোটোবেলায় বন্ধুদের সাথে মিশে একটা দুইটা টান দিতাম, কিন্তু সেই টানটা উনিশ বছর ধরে টানছি। সো এই উনিশ বছর ধরে টানার জন্যই এই আমার এই অবস্থা। আপনারা আমি সবাইকে বলবো যে আপনারা যাতে এই ভুলগুলো না করেন। আরশ খান আরও বলেন যে আমি যে ভুলটা করেছি সেই ভুলটা যেন এই যুব সমাজ না করে। সো সবসময় যে আপনারা এই সিগারেট থেকে দূরে রাখবেন, ধূমপান, সিগারেট এবং মদ্যপান থেকে দূরে রাখবেন। সো ভিউয়ার্স, আরশ খানের কথায় আপনাদের কী মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। আরশ খান কি অনেক দিন বাঁচবে? সো এবারে আপনার কী মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, বিনোদন জগতের সকল খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।